আজকের কথাগুলো বলার পর আমাকে বিভিন্ন ট্যাগ দেওয়া হবে। গত এক বছরে অর্থাৎ সরকার পতনের পর থেকে আমাকে অনেকেই বলেছে আমি ভারতের দালাল, আমি হিন্দুত্ববাদের দালাল, আমি বিজেপির দালাল, আমি মালোয়ানদের দালাল, এভাবে মানে আমাকে ট্যাগ দেওয়া হয়েছে। এরপর আরেকটা শ্রেণী আমাকে ট্যাগ দিয়েছে আমি আওয়ামী লীগের দালাল, আমি শেখ হাসিনার দালাল, আমি বঙ্গবন্ধুর দালাল, আমি স্বৈরাচারের দালাল। এইটা একটা আমি সাদরে গ্রহণ করেছি। এরপর আওয়ামীপন্থী এবং মুক্তিযুদ্ধপন্থী একাধিক ব্যক্তিবর্গ আমাকে ট্যাগ দিয়েছে আমি জামাতের দালাল, আমি বিএনপির দালাল, আমি শিবিরের হয়ে আওয়ামী লীগের বিভাজন করছি, আমি শিবিরের হয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগের মধ্যে ঢুকে আমি আওয়ামী লীগকে মানে ভেঙে ফেলার চেষ্টা করছি বা তৃণমূলের কর্মীদের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছি, এ ধরনের কথা বলা হয়েছে। বাট আমি এমন কোনো ব্যক্তি না যে আমি আওয়ামী লীগকে ভেঙে ফেলতে পারবো, আমার ওই সক্ষমতা নাই ভাই। আমি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র একটা মানুষ। এ ধরনের ট্যাগ আমাকে দেন না, এগুলা দেখলে মানুষ হাসি পায়, মানুষের হাসি পায়। আমি ব্যক্তিগতভাবে অনেক হাসি আপনাদের এই ধরনের কথা বলা দেখে। মূল প্রসঙ্গে আসি, বাংলাদেশ ছাত্রলীগ। আমার মনে হয় ঘরের মধ্যে সমালোচনা শুরু করা উচিত। ঘর যদি আপনার নোংরা থাকে, যদি দুর্গন্ধযুক্ত থাকে, সেই ক্ষেত্রে সেই ঘরে বসবাস করাটা অনেকটা কষ্টসাধ্য হয়ে পড়ে। বাংলাদেশ ছাত্রলীগ একটা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের যে সংগ্রাম শুরু হয়েছিল 1952 সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে, 48 পরবর্তী প্রতিষ্ঠার পর থেকে 52, 49, 71, 62, 66 সব মানে প্রত্যেকটা গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ অগ্রণী ভূমিকা রেখেছিল। বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে এবং মহান স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের শত শত হাজার হাজার নেতাকর্মী আত্মাহুতি দিয়েছে। বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের পতাকা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের ভূখণ্ড, এর পেছনে ছাত্রলীগের অবদান ওতপ্রোতভাবে জড়িত। এটা অস্বীকার করবার কোনো প্রকার সুযোগ নেই। কিন্তু একটা জিনিস খেয়াল করেন তো, স্বাধীনতা পরবর্তী সময় আমি বাদ দিলাম, স্বাধীনতা পরবর্তী অনেক সময় পর 90 দশকের দিকে যদি আমি ধরি, সেই ক্ষেত্রে ছাত্রলীগের যেই ভূমিকা ছিল দেশ ও জাতির জন্য, ছাত্রলীগের যে অবদান ছিল, ছাত্রলীগের যে সাংগঠনিক পরিধি ছিল, সেটা কি একবিংশ শতাব্দীতে আপনারা দেখতে পেয়েছেন? 2001 থেকে 2006 ছাত্রলীগের যে ভূমিকা ছিল, সেই ভূমিকাটা কি আপনারা 2008-9 এর পর দেখতে পেয়েছেন? 2008-9 ছাত্রলীগের যে ভূমিকা ছিল, 2014-র পর সেই ভূমিকা কি দেখতে পেয়েছেন? বাংলাদেশ ছাত্রলীগকে তাদের যে ঐতিহ্য, তাদের যে ইতিহাস, তাদের যে সংস্কৃতি, তাদের যে সংগঠনের যে একটা ভাবমূর্তি, সেটা কি 2014 সালের পরে অবশিষ্ট ছিল? 2014 সাল পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ একটা নির্দিষ্ট গঠনতন্ত্র মেনে পরিচালিত হয়েছে। 2014 সালের পর থেকে ছাত্রলীগ আর সেই জায়গায় ছিল না। ছাত্রলীগ মানেই ছিল টাকা উৎপাদনের মেশিন, ছাত্রলীগ মানেই ছিল ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতা প্রদর্শনের একটা মাধ্যম, ছাত্রলীগ মানেই ছিল দামি দামি পাঞ্জাবি, দামি দামি টি শার্ট, শার্ট পরে টিএসসিতে গিয়ে আড্ডা দেওয়ার একটা বন্দোবস্ত। ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক বানিয়েছিল একটা বিলাসিতা, একটা শো অফ। দামি দামি ব্র্যান্ডের টি শার্ট পরে, সানগ্লাস পরে আগুন ঝরানো বক্তব্য ছিল ছাত্রলীগের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। 2014 সালের পর ছাত্রলীগের যারা নেতৃত্ব দিয়েছে শীর্ষ পর্যায়ে, মহানগর ছাত্রলীগ কিংবা কেন্দ্রীয় ছাত্রলীগ কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ, যাদেরকে সুপার ইউনিট হিসেবে আখ্যা দেওয়া হয়, সেই সুপার ইউনিটে কতটুকু আদর্শিক ব্যক্তিরা নেতৃত্বে ছিল, এখন এই প্রশ্নগুলো তুলতে হবে। কারণ ছাত্রলীগ যখন আক্রান্ত হয়, ছাত্রলীগ যখন হেরে যায়, তখন পুরো বাংলাদেশ হেরে যায়। আহমদ ছফা বলেছিলেন, বাংলাদেশ আওয়ামীলীগ যখন ডুবে তখন সবাইকে নিয়ে ডুবে। আমি এখানে তার কথা একটা যুক্ত করে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগ যখন ডুবে তখন সবাইকে নিয়ে ডুবে। এই তথাকথিত জুলাইয়ের মেটিকুলাস আন্দোলনে ছাত্রলীগ হেরে গিয়েছিল বিধায় বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে যখন হল থেকে বিতাড়িত করা হয়, তখনই কিন্তু মূলত আমরা ভেবে নিয়েছিলাম সরকার কলাপস করবে, এই সরকার আর টিকতে পারবে না। কারণ ছাত্রলীগ হচ্ছে আওয়ামী লীগের মেরুদণ্ড। মেরুদণ্ড না ঠিক থাকলে তো আসলে মানুষের দেহ সোজা হয়ে দাঁড়াইতে পারে না। আওয়ামী লীগের ক্ষেত্রে ঠিক সেম। 2014 সাল পরবর্তী কেন্দ্রীয় ছাত্রলীগে যারা নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকেই কমিটি বাণিজ্য করেছে, প্রত্যেকেই এলাকা ভিত্তিক ইজম করেছে। এবং বর্তমান যে ছাত্রলীগ রয়েছে, বর্তমানের যে কমিটি রয়েছে, এদের মধ্যে এদের কিছু বিষয় আসলে বলতে হবে। এরা তেমন ভাবে কোনো জেলা কমিটি করতে পারেনি, দু চারটা জেলা কমিটি হয়তো বা তারা করেছে, কিন্তু এদের মধ্যে একটা মারাত্মক প্রবণতা ছিল কি, শুধুমাত্র এদেরকে বললে ভুল হবে, পূর্বে যারা নেতৃত্ব দিয়েছে এলাকা ভিত্তিক, মানে কেউ যদি দক্ষিণবঙ্গ থেকে নেতা হয়েছে সে দক্ষিণবঙ্গকে প্রায়োরিটি দিয়েছে, বাকি সব বঙ্গ বাদ। কেউ যদি উত্তরবঙ্গ থেকে নেতা হয়েছে উত্তরবঙ্গকে প্রায়োরিটি দিয়েছে, বাকি সব বঙ্গ বাদ। আমি দক্ষিণবঙ্গের মানুষ, আমাকে পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতি করতে হবে, আমার ম্যান পাওয়ারের দরকার আছে, আমার কর্মী প্রয়োজন আছে। সো দক্ষিণবঙ্গে যতগুলো কমিটি হবে, যতগুলো ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিটে আমি আমার প্রেসিডেন্ট সেক্রেটারি বানাবো। মানে দক্ষিণবঙ্গের যতগুলো জেলা রয়েছে, পটুয়াখালী, বরগুনা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, প্রত্যেকটা জেলাতে সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত করবে ছাত্রলীগের ওইখানকার ওই এলাকার সাধারণ সম্পাদক, মানে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। এবং উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, রংপুর, লালমনিরহাট, গাইবান্ধা, আপনার পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, এই জেলাগুলোতে যতগুলা সভাপতি এবং সাধারণ সম্পাদক হবে, যতগুলা ইউনিটের কমিটি হবে, প্রত্যেকটা কমিটি দিবে সভাপতি, মানে উত্তরবঙ্গের যে বর্তমান কেন্দ্রীয় নেতা। এই ধরনের প্রবণতা কেন ভাই? কেন এই ধরনের প্রবণতা? ছাত্রলীগ কি কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি? যার যোগ্যতা আছে, যার কোয়ালিটি আছে, যার সাংগঠনিক দক্ষতা আছে, যার মেধা আছে, যার প্রজ্ঞা আছে, সে যেই বঙ্গেরই হোক না কেন সে রাজনীতি করতে পারবে, তাকে সুযোগ দিতে হবে।
গত 2014 সালের পর থেকে ছাত্রলীগটাকে এমন একটা জায়গায় এনে দাঁড় করানো হয়েছিল, ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ ঘটেছিল কার হাত ধরে, কারা ঘটিয়েছিল? নিশ্চিতভাবে ছাত্রলীগের শীর্ষ পর্যায়ের নেতারা। কারণ কোনো কর্মী তো কোনো আরেক কর্মীকে তার সংগঠনে ইনক্লুড করতে পারে না, সম্ভবত রাজনীতি করার সুযোগ দিতে পারে, বাট নেতা বানাইতে হইলে সাইন করতে হতো, স্বাক্ষর করতে হতো কেন্দ্রীয় নেতাদের। এই যে প্রবণতাগুলা, এই প্রবণতাগুলাই ছাত্রলীগের ধ্বংস ডেকে এনেছে। তারপর এলাকার মধ্যে একটা ছেলে, তার পরিবার রাজনৈতিক মতাদর্শ বিএনপি কিংবা জামায়াতপন্থী, সেই ছেলেকে ঢাকায় কেন্দ্রীয় নেতা বানিয়েছে ছাত্রলীগের নেতারা, শুধুমাত্র সুযোগ সুবিধার জন্য। ছাত্রলীগের সব থেকে বড় সমস্যা ছিল ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক কর্মীদের ঘামের গন্ধ নিতে পারতো না। কর্মীরা যারা ঘর্মাক্ত হয়ে, যারা ঘেমে নেতাদের সামনে যাইতো, সেই গন্ধ তারা নিতে পারতো না, তারা দূর দূর ছাই ছাই করতো। যারা চাকচিক্য, যারা চমকপ্রদ বা কথা বলতে পারতো, যারা সুন্দর সুন্দর দামি দামি জামা প্যান্ট পরে সামনে যাইতো, গাড়ি নিয়ে যাইতো, দামি বাইক নিয়ে যাইতো, হাতে স্মার্টফোন থাকতো, আইফোন, তাদেরকে নেতা বানানো হইতো। মানে তাদের যোগ্যতাই ছিল তাদের চাকচিক্যতা। যেই কর্মীরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ঘেমে কর্দমাক্ত হয়ে তারা নেতার সামনে যাইতো, সেই কর্মীদেরকে নেতারা নিতে পারতো না, টলারেট করতে পারতো না। এবং নেতাদের পাশে একটা সুবিধাবাদী চক্র ছিল, নেতাদেরকে বেষ্টনী দিয়ে রেখেছিল। এই সুবিধাবাদী চক্র শুধুমাত্র তারা নিজেদের সুযোগ সন্ধানী যে লোকগুলা ছিল, তারা যাদের থেকে সুযোগ সুবিধা নিত, সেই লোকগুলাকে নেতার কাছে প্রমোট করত। এই যে প্রবণতাগুলো হয়েছিল, এগুলা কিন্তু এখনো আছে। এখনো কিন্তু কোনো প্রকার ইজম কমে না। এখন ইজম করা হচ্ছে যে আমি তো আগামী দিনে আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনীতি করবো, সো আমাকে তো উত্তরবঙ্গে যেহেতু আমি বসবাস করি, উত্তরবঙ্গের জেলাগুলো আমার নিয়ন্ত্রণে থাকতে হবে। তার মানে উত্তরবঙ্গে যারা ছাত্রলীগের সাথে এখনো সম্পৃক্ত রয়েছে তাদেরকে আমার সুযোগ সুবিধা দিতে হবে, তাদেরকে আমাকে অর্থনৈতিক সহায়তা দিতে হবে, এর বাইরে আমি কাউকে সহায়তা করবো না। কিন্তু সে একবারও ভাবে না সে সারা বাংলাদেশের নেতা, একবারও ভাবে না সে শুধু উত্তরবঙ্গের নেতা নয়, সে শুধু দক্ষিণবঙ্গের নেতা নয়। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশে বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর সর্বোচ্চ পাওয়ার এক্সারসাইজ করতে পারে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। মানে তারা এক একটা মন্ত্রী পর্যায়ের যে ক্ষমতা যারা ধারণ করে, এর থেকেও বেশি ক্ষমতা দেখাইতে পারে। কারণ ছাত্রলীগ একটা বৃহৎ ছাত্র সংগঠন, লক্ষ লক্ষ নেতাকর্মী এই সংগঠনের কর্মী, সরাসরি নেতাই রয়েছে কয়েক লক্ষ। এই সংগঠনের প্রেসিডেন্ট, সেক্রেটারি, শীর্ষ নেতা মানে এই সংগঠনের প্রতিনিধিত্ব করা মানে অনেক বড় বিষয়, এটা হালকাভাবে নেওয়ার সুযোগ নাই। এই একটা মাত্র কারণে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়েছে, কারণ ছাত্রলীগ নৈতিকভাবে তাদের অবস্থান হারিয়ে ফেলেছিল। ছাত্রলীগে একটা নারী কেন্দ্রিক প্রবণতা সৃষ্টি হয়েছিল, ছাত্রলীগকে বলা হতো নারীবাজ, মাগিবাজদের সংগঠন। কেন ভাই? বঙ্গবন্ধু কি এইগুলা দেখার জন্য ছাত্রলীগ সৃষ্টি করেছিলেন? বঙ্গবন্ধুর আত্মা কষ্ট পায়, আপনারা কি বুঝেছেন? আপনারা ছাত্রলীগকে যেখানে এনে নামিয়েছিলেন, যে নর্দমার মধ্যে নামিয়েছিলেন, এটা দেখার পর নিশ্চিতভাবে বঙ্গবন্ধু উপর থেকে দেখে নিশ্চিতভাবে বলছে যে তোদের দায়িত্ব দিয়েছিলাম আমি আমার সংগঠনের, আমার আমানত কিভাবে তোরা নষ্ট করতে পারলি? শেখ হাসিনা আপনাদেরকে বিশ্বাস করে একটা আমানত দিয়েছিল, সেই আমানতটা আপনারা রক্ষা করতে পারেন নাই। আপনারা এমন এমন লোকজনদেরকে নেতা বানিয়েছিলেন, আপনাদের 301 সদস্যের কার্যনির্বাহী সংসদের কমিটির মধ্যে 100 জন সদস্য এখন অ্যাক্টিভ নাই। এই দলের ক্রান্তিকালীন সময়ে, এই সংকটকালীন সময়ে কয়জন নেতাকর্মী অ্যাক্টিভ আছে? যারা নিরাপদে দেশ থেকে চলে গেছেন, দেশের বাইরে আছেন, তারা অন্তত পক্ষে কথা বলার চেষ্টা করেন। এই ইউনূসের অপশাসন, অপসংস্কৃতি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, বিএনপির লাগামহীন রাজনীতি, যারা ছাত্রলীগের নেতাকর্মীদেরকে পিটিয়ে হত্যা করতেছে, খুন করতেছে, মাকে না ছেলেকে না পেয়ে মাকে নামাজরত অবস্থায় মেরে ফেলতেছে, এই কথাগুলো আপনারা বলতে পারেন না? ছাত্রলীগের পতন মানে আওয়ামী লীগের পতন, এটা বিরোধীরাও খুব ভালোভাবে জানতো। সেই জন্য প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে হল থেকে বের করে দেওয়া হয়েছে মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে। আর my man প্রবণতা, এই যে my man রাজনীতি, বিভিন্ন এমপি মন্ত্রীরা ফোন দিয়ে ছাত্রলীগ নেতাদেরকে প্রেশার ক্রিয়েট করতো, আমার my man এটাকে নেতা বানাইতে হবে। কেন my man কেন? আওয়ামী লীগের কর্মী মানে সবাই আপনার লোক, সবাই শেখ হাসিনার লোক। এখানে ব্যক্তিকেন্দ্রিক লোক কেন হতে হবে? কেন? আর ছাত্রলীগকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল যে জাতীয় চার নেতার উপর, চার খলিফা যাদেরকে বলা হয়, এই চার খলিফা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য তাদের নিজেদের পকেটের যে লোকগুলা ছিল, যাদের কোনো যোগ্যতা নাই, কোয়ালিটি নাই, মেধা নাই, প্রজ্ঞা নাই, বিচক্ষণতা নাই, কিচ্ছু নাই, এদের যোগ্যতা ছিল নেতার বাসার নিচে গিয়ে হাজিরা দেওয়া, সালাম দেওয়া, নেতার বাসার নিচে নেতার বউয়ের বাজার করে দেওয়া, নেতার মেয়েকে নিয়ে ঘোরাফেরা করে, হাঁটাহাঁটি করে, এইটুক যোগ্যতার কারণে অনেকে অনেক ইউনিটের নেতা হয়েছে। দেখেছি তো ভাই, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই। এগুলো বলার পর অনেকে আমাকে গালমন্দ করবেন, আমাকে একদম শুলে চড়াবেন ছাত্রলীগ নেতাকর্মীরা, বা বিশেষ করে এই সংগঠনের যারা সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন। কিন্তু আপনারা আপনাদের নিজেদের বিবেককে একটা প্রশ্ন করেন তো, যে আপনারা যেটা করেছেন বা এখনো করছেন এটা কি স্বাভাবিক? এটা কি ঠিক? ছাত্রলীগ কি এ ধরনের সংগঠন? ছাত্রলীগ কি কোনো ব্যক্তিকেন্দ্রিক সংগঠন? ছাত্রলীগ কি ব্যক্তি পূজা করার জন্য জায়গা? না, ছাত্রলীগ সারা বাংলাদেশের সংগঠন। এখানে প্রত্যেকটা পর্যায়ের নেতাকর্মী রয়েছে, কেউ মধ্যবিত্ত, কেউ নিম্নবিত্ত, কেউ উচ্চবিত্ত, কেউ অনেক বিত্তশালী। এটা মিশ্র সংগঠন, এখানে সবাই থাকবে, সবাই সুযোগ পাবে, সবাই অধিকার পাবে। কিন্তু এখানে শুধুমাত্র পারিবারিক অর্থনৈতিক সমৃদ্ধি লাভের আশায় কিংবা যাদের পরিবার অনেক টাকা পয়সার মালিক তাদেরকে সুযোগ দিবেন, যারা তৃণমূলের খেটে খাওয়া মেহনতি কর্মী তাদেরকে আপনারা সুযোগ দেবেন না, এটা কি ধরনের মানে হিপোক্রেসি? এইভাবে তো সংগঠনটাকে আপনারা মাটির নিচে মিশিয়ে দিয়েছেন। আপনারা কি চাচ্ছেন এই সংগঠন মাথা উঁচু করে না দাঁড়াক? যদি তাই চান তাহলে আপনাদের কিছু বলার নাই, আর যদি না চান সেই ক্ষেত্রে ছাত্রলীগকে ছাত্রলীগের গতিতে চলতে দেন। ছাত্রলীগের একটা নির্দিষ্ট গঠনতন্ত্র রয়েছে, সেই গঠনতন্ত্র মোতাবেক ছাত্রলীগকে কাজ করতে দেন, চলতে দেন। আর যদি না পারেন তাহলে নিজের পথ থেকে দ্রুত সরে দাঁড়ান। বাংলাদেশের সাধারণ মানুষ সাধারণ নেতাকর্মীরা আপনাদের উপর ক্ষুব্ধ, এটা আপনারা বোঝার চেষ্টা করেন। যদি না বুঝেন তাহলে ভবিষ্যৎ অনেক অন্ধকার। মনে রাখবেন, ছাত্রলীগ যতদিন পর্যন্ত দুর্বৃত্তায়ন মুক্ত না হবে, ছাত্রলীগ যতদিন পর্যন্ত মাথা উঁচু করে বাংলাদেশের মাটিতে দাঁড়াতে না পারবে, ততদিন আওয়ামীলীগ রাজনীতিতে ফিরতে পারবে না। কারণ আওয়ামী লীগের ফোর্স হচ্ছে গিয়ে বাংলাদেশ ছাত্রলীগ। এখন আপনাদের সিদ্ধান্ত, যেটা করার করেন। এখনো যে ব্যক্তিকেন্দ্রিক, এলাকা কেন্দ্রিক যে ইজম আপনারা ধরে রেখেছেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, এগুলা বন্ধ করেন। এগুলা বন্ধ না করলে ভবিষ্যতে আরো খারাপ দিনের জন্য অপেক্ষা করেন। ভালো থাকবেন, ধন্যবাদ।